আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো একটা এমপ্লিফায়ার সার্কিট। এটা একটা দুটো মাইক বাজানো যাবে এই সার্কিটটা দিয়ে। এটা 8 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত ইনপুট দেওয়া যাবে। এটা খুব ভালো একটা এমপ্লিফায়ার সার্কিট। এটা ভোল্টেজ আপ ডাউন হলেও এটাতে কোনো নয়েজ আসবে না। এটা 15 ওয়াট, দুইটা মাইক বাজানো যাবে। এটার মডেল নাম্বারটা CA 3110। এটা আপনার ইনপুট লাইন, এটা এল, মাঝখানেরটা গ্রাউন্ড, তারপর একটা আর, আর সাইডেরটা। আর আপনার আউটপুটে দুই রকমই দেওয়া আছে, আউটপুট এল আর দুইটাই দেওয়া আছে, নেগেটিভ পজিটিভ আলাদা আলাদা দেওয়া আছে। R plus minus, L plus minus দুই রকমই দেওয়া আছে। এবং খুব অল্প দামের ভেতর সার্কিটগুলো হেভি সুন্দর করেছে। তো যাদের দরকার আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।